কি ভাবনা এত আপনার দিদি? ও দিদি, আপনার কি ভাবনা আছে? চিন্তা এত কিসের? হ্যাঁ, আস্তে আস্তে বাবা, চিন্তা করতে করতে পড়েও যাচ্ছে।
যাচ্ছে না। এদিকে দেখো মা, এদিকে এদিকে দেখো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। ঘুম ভাঙার পর থেকেই মামপুর প্ল্যানিং শুরু হয়ে যায় কিভাবে দুষ্টুমিগুলো করা যায়। এখন দেখো, সে এখন চেয়ারের ওপর উঠবে। যত আমরা বারণ করছি চেয়ারে উঠিস না, পড়ে যাবি, সে তো চেয়ারে ওঠার জন্য একদম প্রস্তুত হচ্ছে। তারপরে ধীর ধীর করে মা দৌড়ালো ওর কাছে ওকে ধরার জন্য। মাম্পু ভালো মতন জানে ও দুষ্টুমি করছে, আর আমরা ওকে বারণ করছি যে সেটা না করার জন্য। ও দেখেছি আরও বেশি করে সেই দুষ্টুমিগুলো করে। দুষ্টুমিগুলো করার ফলে বকা খায় আমার কাছ থেকে, আর তাতে দেখি ও খুব মজা পায়। মা ওকে চেয়ারের মধ্যে বসিয়ে দিয়েছে বলে ও কিরম শান্তভাবে বসে আছে, যেন কিচ্ছু জানে না। ঘুম বলে হরে কৃষ্ণ করে দাও, হরে কৃষ্ণ।
হাত তুলে দাও, হ্যাঁ, উপরে উপরে এরকম।
হ্যাঁ, হরে কৃষ্ণ।
এই এই, উঠবি না, উঠবি না, পড়ে যাবি, পড়ে যাবি। ওই যে পুলিশ এসে গেছে, পুলিশ এসে গেল।
এর উপরে উঠে না পা দিয়ে বসো বসো বসো, এরকম পড়ে যাবে, এরকম বসো, এটা এরকম বসে বসো। এক্ষুনি পা ফা মুড়ে পড়ে যাবে বেকার।
এবার ওটা নিয়ে কোথায় যাচ্ছে আবার? টুলটাকে এবার চাগিয়ে এনে চললো বারান্দায়, ওখানে বসবে বলে। মানে একটা দুষ্টুমি শেষ হয় না, আরেকটা দুষ্টুমি শুরু। বিকেলে আমি আর আদিত্য এলাম মিও আমোরেতে, কিছু জিনিস অর্ডার করব। সামনেই মাম্পুর জন্মদিন, আর দুদিন মাত্র বাকি। তার আগে আমরা যাব একটা জায়গায় যেখানে রয়েছে প্রচুর বাচ্চা, তাদের জন্য কিছু অর্ডার করব। মিও আমোরেতে এসে আমি প্রথমেই ওদের কেকের ক্যাটলগ নিলাম। মাম্পুর বার্থডে কেকটা অর্ডার করব, তার জন্য এই ক্যাটলগটা দেখছিলাম। ক্যাটলগে এত ধরনের কেক দেখে আমি তো কনফিউজ হয়ে পড়েছি কোনটা মাম্পুর জন্য অর্ডার করা যায় এই ভেবেই। এখানে এসেই আমি ক্রিমি চিকেন রোল অর্ডার করে দিয়েছিলাম। মিও আমোরের এই ক্রিমি চিকেন রোল আমার খেতে বেশ ভালো লাগে। আদিত্যর আবার এই কেকটা বেশ পছন্দ হয়েছে মাম্পুর জন্য, আমাকে তাই বলছে এইটা কেনার কথা। মিও আমোরেতে কিছু খাবারের প্যাকেট অর্ডার করার পর আমরা এগিয়েছিলাম বাজারের দিকে। এর মধ্যে কিনে নিলাম একটা অরুণ আইসক্রিম। বাজারে পৌঁছে দেখলাম যেদিকে চোখ যায় সেই দিকেই আম, যেন আমের মেলা বসেছে এখানে। যে সকল দাদা দিদিদের সঙ্গে কালকে আমরা দেখা করতে যাব তাদের জন্য আমি কিছু স্টাডি মেটেরিয়াল কিনলাম।
মাম্পুর বার্থডের জন্য ডেকোরেটিং আইটেম কিনতে চলে গেলাম। সেই দোকানে গিয়ে দেখি এত ধরনের জিনিস, সেই দেখে তো আমি কনফিউজ, কোনটা ছেড়ে কোনটা কিনবো, সবই যেন পছন্দ হয়ে যাচ্ছে। মাম্পুর বার্থডের জন্য প্রচুর জিনিসপত্র শপিং করে এবার বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িতে ফিরে দেখলাম Mampu তো দেদার নাচতে ব্যস্ত। আসলে বাড়িতে দিদি, পুপে আর বৃষ্টি এসেছে, তার জন্য Mampu ভীষণ খুশি। আর বৃষ্টি গান চালিয়ে দিয়েছে বলে সে সেই গানের তালে তালে নিজের মতন নেচে যাচ্ছে। গানের তালে তালে পুপে আর বৃষ্টি হাততালি দিচ্ছে বলে Mampu তো সে নিজের মতন নেচে যাচ্ছে। সন্ধেবেলা বাড়িতে ডেলিভারি হয়ে গেল মাম্পুর সেকেন্ড birthday gift. গিফটটা আসার সঙ্গে সঙ্গে সে দেখো গিফটের ওপর গিয়ে বসে পড়েছে। এবার দেখার পালা মাম্পুর সেকেন্ড বার্থডে গিফটটা কী আছে। সে কিন্তু বুঝে গেছে তার গিফটটা কি এসেছে, সেই জন্য আবার হাত নাড়িয়ে দেখিয়েও দিচ্ছে। মাম্পুর এই বার্থডে গিফটটা দাদান আর দিন্না মিলে দিয়েছে। এটা আসলে মাম্পুর একটা কার। Mampu এমনিতে গাড়ি চড়তে খুব ভালোবাসে, তাই জন্যই মা বাবা ওর জন্য একটা গাড়ি অর্ডার করেছিল।
নতুন গিফট এটা কার? Mampur Car, new car. মামা এটা কি রে, কি এসেছে তোর গিফট? মামা, ও ঘন্টু মামা, কি কি আমায় দেখাও, বলো কি এটা? কি কার?
মামা আর ভাগ্নি মিলে দুজনে এখন কারের বিভিন্ন পার্ট অ্যারেঞ্জ করতে বসে গেছে। মাম্পুর অলরেডি আরেকটা কার আছে, সেটা নিয়ে তো সারা দিনময় ফ্ল্যাটের এদিক থেকে ওদিক ঘুরে বেড়ায়। আরেকটা সেকেন্ড কারও চলে এলো মাম্পুর।
কে কি করছে মামা? আটকাচ্ছে, রেডি করছে তোমার গাড়িটা? আচ্ছা, কি মজা না? কার গাড়ি? তোমার গাড়ি? কে চড়বে গাড়িটা? কে চড়বে? আমায় চড়াবে? আমাকে চড়াবে? আমাকে চড়াবে না, তুমি একা চড়বে?
Mampu তো আর তর সইছে না, কতক্ষণে মামা গাড়িটাকে রেডি করে দেবে আর ও কতক্ষণে বসবে তার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। দেখো মামা কারটা রেডি করা মাত্রই Mampu তো ধীরপির করে কারের ওপর বসে পড়েছে। তাকে একটু মামা দাঁড়াতে বলছে, সে তো আর কারোর কথা শুনবে না। গাড়ি রেডি হয়ে গেছে, আমি বসে পড়েছি, এবার আমি গাড়ি নিয়ে চড়তে বেরিয়ে গেলাম। এই বার্থডে গিফটটা পেয়ে Mampu তো দেখলাম বেশ খুশি, সে গাড়িটা নিয়েই চড়তে ব্যস্ত।
ওর গাড়িটার মধ্যে সব থেকে পছন্দ হয়েছে গাড়িটার মধ্যে লাইট জ্বলে, আবার গানও হয়। সেই জন্য গাড়িটা নিয়ে এদিক থেকে ওদিক ঘুরে বেড়াচ্ছে আর গান চালাচ্ছে আর লাইট জ্বালাচ্ছে। Mampu তো তার নিউ birthday gift পেয়ে তো সেটা নিয়েই খেলতে ব্যস্ত। Mampu এখন গাড়ি চড়ুক। আজকের এই ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.